রংপুর জেলার আহ পাগলাপীর থানার কোনো একটা গ্রামে। আমি সঙ্গত কারণে গ্রামের নামটি উল্লেখ করছি না। তো নানির বয়স তখন মানে সবে মাত্র বিয়ে করেছে, আর গ্রামের মধ্যে তো তখন অনেক কম বয়সে বিয়ে দেওয়ার প্রচলিত ছিল। তো সে অনুযায়ী নানি অনেক ছোট একটা মেয়ে, তারপর তার বিয়ে দেওয়া হয়েছে। তো বিয়ের পর যখন তার বাচ্চা হয় আর কি, মূলত তখন থেকে হয়তোবা সেই ঘটনাটি ঘটে। আমরা সকলেই জানি যে গ্রামের ওয়াশরুমগুলো আহ সচরাচর বাসা থেকে একটু দূরে হয়ে থাকে। তো সেরকম আমার নানি একটা দিন মানে এক একদিন ওয়াশরুমের কাজে আপনার ইয়াতে যাচ্ছিল, মানে ওয়াশরুমে যাবে। তো এমন অবস্থায় মানে ওয়াশরুমটা ছিল কিন্তু বাঁশঝাড়ের কাছাকাছি, মানে ওয়াশরুম থেকে বাঁশঝাড় দেখা যেত। তো বাঁশঝাড়ের ওদিকে সচরাচর এত লোক থাকে না, আর ওই বাঁশঝাড়ের ওখানে অনেকের মুখ থেকে প্রচলিত ছিল তখনও যে অনেক খারাপ কিছু হয়। তো যাই হোক, আমি ওই ঘটনাগুলো আজকে বলবো না, আমি জাস্ট আমার নানির সাথে ঘটা ঘটনাটি বলবো। সেটা হচ্ছে আমার নানি যখন ওয়াশরুমের কাজে ওয়াশরুমে যায়, দেন তখন ওয়াশরুমে যাওয়ার সময় কিছু একটা দেখে, মানে ভালোভাবে আমাকে বিবরণ করেনি, তো তবুও যতটুকু বুঝতে পেরেছি মানে চকচকা কিছু একটা, লাইক যেমন আমরা অন্ধকারের মধ্যে কোনো মূল্যবান রত্ন পেলে যেরকমটা হয় আর কি, তো ওইরকম নানি মনে করছে এরকম কিছু একটাই হবে। তো তিনি তখন কোনো কিছু না ভেবে আরো কৌতূহল হয়ে সেই জিনিসটি দেখার জন্য যেতে থাকে। তো জায়গার বিবরণটা দিলে হয়তো বা বুঝবেন, মানে জায়গার বিবরণটা হচ্ছে যে অনেক বড় একটা প্লেস, সেই বড় প্লেসে আপনার পুরোটাই হচ্ছে যে বাঁশঝাড়, আর বাঁশঝাড়ের সামনের দিকে মানে সাইডের দিকে দুইটা একসাথে জয়েন্ট দিঘি ছিল, দিঘি যেটাকে আমরা পুকুর বলে থাকি আর কি। তো এই পুকুরে কোনো কিছু মনে করতে পারছিলেন না, তার মনে হচ্ছিল যে তিনি যেন অন্য একটা পৃথিবীতে চলে আসছে, গোলক ধাঁধার মতো। তো এখন কি করবে এমন অবস্থায় তিনি কোন রকম দোয়াও মাথায় আসছে না। তো এখন উনি ওনার পথ না চেয়ে মানে উনি দিক বিদিক দৌড়া আহ, ছোটা শুরু করলো। তো এমন অবস্থায় উনি পথ হারিয়ে ফেলছেন, আর ওনারকে কেউ যে নোটিস করছে, লক্ষ্য করছে, ইনি- এটা তিনি অনেক আগে বুঝতে পেরেছেন। কারণ কি একটা মানে ওনার বিবরণ অনুযায়ী আমি বলছি, মানে কি একটা ছায়ামূর্তির মতো, হুম, বারবার ওনার পাশ কেটে চলে যাচ্ছে। আর ওখানে একটা না অনেকগুলো ছায়ামূর্তি ছিল। এখন আমি বলার সময় আমার লোম খাড়িয়ে যাচ্ছে। এখন যাদের বিশ্বাস করার ব্যাপার তারাই বিশ্বাস করবে, আর এটা সত্য একটা ঘটনা। যাই হোক, তো উনি এখন কি করবে এমন সময় উনি ভেবে না পেয়ে উনি দিক বিদিক দৌড়াদৌড়ি করা শুরু করলো। তো দৌড়াতে দৌড়াতে উনি একটা পর্যায়ে কোন রকম মানে কারো আনাগোনা পাচ্ছে না, কারো দেখা পাচ্ছে না, বাড়িটাও কোথায় উনি খুঁজে পাচ্ছে না। তো এমন অবস্থায় উনি পরে আল্লাহর রহমতে মানে ওনার সুরো সুরা ততক্ষণে বলা বলতে পারছে। তো আয়াতুল কুরসি পড়তে পড়তে তিনি বাড়ির দিকে রওনা করছে। আর ঠিক তখন মানে উনি ওনার ঠিক চেনা যে পথটা ওটা উনি পায়, খুঁজে পেয়ে উনি ওনার বাড়ির দিকে আসবে। তো বাড়ির দিকে আসতে গিয়ে দেখে যে মানে কোন একজন মানে ওই অবয়বটার বিবরণটা উনি যেরকম ভাবে দিয়েছেন সেটা হচ্ছে যে একজন মানে ঘোমটা পরা, সাদা শাড়ি পরা, হ্যাঁ। তো ওই দিঘির সাথে মানে বাড়িটা ছিল যে দিঘির সাথেই, আর দিঘির ওপাশে ছিল অনেকগুলো জ মানে বাঁশঝাড়। তো উনি কি করছে, যখনই ওই চেনার দিঘিটার কাছে আসছে, আসার পর দেখে যে কোন একটা অবয়ব অবয়ব তার দিকে তাকিয়ে আছে। তো এখন উনি দেখেও তখন মানে গ্রামের মানুষ যেহেতু অনেক সাহসী, তো উনি কি করছে, আহ উনি কিছু না ভেবে উনি না দেখার ভান করে বাড়িতে চলে আসছে। তো আর এর মধ্যেই বেশি সময় কাটায় পুরুষগুলো আর কি। আর মহিলাগুলো হচ্ছে যে আপনার রান্না বান্না করে ফ্যামিলির জন্য রান্না বান্না করে হয়, দেন তাদের হাজবেন্ডের জন্য রেখে, এরকম একটা ঘটনা আর কি। তো নানি রান্না বান্না সেরে তার বাচ্চাকে নিয়ে মানে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো শুয়ে পড়েছে যখন, নানা তো ততক্ষণও মানে বাড়ির বাহিরে, মানে উনি এখনো বাড়িতে আসেনি। তো তখন নাকি নানার সাথে একটা ঘটনা ঘটে। তো ওটা উনি শেয়ার করে আর কি এই ঘটনার পর। তো নানা যখন বাড়িতে আসা শুরু করে তখন উনি একটা কুকুরকে দেখে। সচরাচর আমরা যে কুকুরগুলো দেখি সাইজে এত বড় হয় না, এবং সে কুকুরগুলো আপনার একটা মানে সাধারণ সাইজ, এত হিংস্র তেমন দেখা যায় না। কিন্তু নানা যে কুকুরটিকে দেখেছিল সেই কুকুরটি হচ্ছে আপনার অনেক মানে এই কুকুরগুলো স্বাভাবিক কুকুরের চেয়ে অনেকটা লম্বা এবং খুবই হিংস্র, মানে নানাকে এখনই চিবাই খাই ফেলবে এরকম একটা অবস্থা। তো নানা কি করলো, বুঝতে পারলো যে ওইটা আসলে কোনো স্বাভাবিক কুকুর নয় এবং নিশ্চয়ই তার সাথে খারাপ কিছু ঘটতে চলছে, এরকম একটা অবস্থা। তো উনি কি করলো, বেশি কিছু না করে মানে যেহেতু সাহসী উনি না দেখার ভান করে দোয়া দরুদ মনে পড়তে পড়তে বাড়ির দিকে আসলো। যখনই ওই কুকুরটাকে মানে পাশ কাটালো, তখনই কুকুরটি অনেক জোরে জোরে চিৎকার করা এবং মানে তাকে চিবাই খাই ফেলবে এরকম একটা অবস্থা। তো ওই কুকুরটার যদি বিবরণ আরেকটু দিই তাহলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন। মানে কুকুরটা ছিল একদম সচরাচর মানে কুকুরগুলো কি হয় আলাদা আলাদা কালার হয়ে থাকে, কালো সাদা কিংবা হলুদ লাল, কিন্তু সেই কুকুরটি একদম পুরো সাদা কালার ছিল। চোখগুলো ছিল একদম টকটকে লাল, মানে লাগে যে আগুন বের হচ্ছে এরকম একটা চোখ। আর দাঁতগুলো ছিল অত্যন্ত ভয়ানক। আসলে সেটা আসলে কুকুর নাকি আমি আসলে ঠিক পরে মানে ইয়া করতে পারিনি, কারণ আদারওয়াইজ কুকুর তো এরকমটা হয়ে থাকে না। তো যাই হোক, সে কুকুর নানার দিকে খুবই দৃষ্টি, মানে এমন দৃষ্টি দেয় এবং নানাকে কামড় দিয়ে। নানি ফিল করলো যে কেউ নানিকে ডাকছে। কিভাবে ডাকছে? অনেক ধীরে এবং অনেক ধীরে ধীরে ডাকছে, মানে যাতে মনোযোগ দিলে বোঝা যায় এরকম ভাবে ডাকছে। তো নানির যে বাড়িটি ছিল ওইটি কোনো পাকা বাড়ি ছিল না, টিনের বাড়ি ছিল। তো এই জন্য আঙ্গিনার মধ্যে একটু জায়গা ছিল, মানে আঙ্গিনা থেকে কেউ দাঁড়ালে অথবা কেউ কিছু ডাক দিলে ওইটা শোনার কথা। তো এখন নানির কাছে মনে হলো যে নানার ডাক। তো উনি কি করছে, মানে নানা তো ততক্ষণও বাহিরে বাজারে। তো নানি দরজা খুলে দি, মানে যখনই দরজাটা খুলেছে তখন দেখে যে আঙ্গিনার মধ্যে কেউ একজন দাঁড়িয়ে আছে, ঠিক ওই বুড়িটার মতো আর কি, মানে পুরো সাদা শাড়ি, আর সাদা শাড়ি তো, আর চোখগুলো দেখা যাচ্ছে না, মুখও দেখা যাচ্ছে না, ঘুমটা দিয়ে ঢাকা। আর সচরাচর ওইরকম ড্রেস পরে কেউ রাতের বেলা বের হয় না। তো নানি দেখে খুবই ভয় পায়, পেয়ে তিনি আর কিছু না বলে দরজা লাগিয়ে শুয়ে পড়ে। এর কিছুক্ষণ পর নানা আসে। নানা আসার পর সব স্বাভাবিক, কোনো আর ঘটনা ঘটেনি। এরপর মানে সচরাচর এরকম ঘটনা ঘটতেই থাকে। মানে নানি কি করে, এর পরের দিন আবার যখন খেয়ে দিয়ে ঘুমায়, ঘুমাতে যাবে, তখন একটু রাত করে আর কি, মানে তখন সময়টা হবে আপনার একটা কি পনেরো, মানে বারোটা তিরিশ থেকে একটা, এইরকম একটা সময়ের মধ্যে। তো তার ফ্যামিলি মেম্বার তখন সবাই নিয়ে ঘুমাচ্ছিল। তো বাড়ির মধ্যে মানে তার রুম, যেই রুমটা ছিল ওই রুমের মধ্যে কারো উপস্থিতি বোঝা যাচ্ছিল, কারণ উনি অনেক শব্দ করতেছিল, কে ওই অবয়বটা। তো ওই শব্দে ঘুম ভেঙে যায় নানির। তো নানি একটু দেখে যে উঠে দেখে কোথায় কি আছে কি হচ্ছে। তো উনি অত পাত্তা না দিয়ে উনি ভাবেন যে বিড়াল হয়তো বা, তো উনি আবার ঘুমিয়ে পড়েন। তো যখনই শুয়ে শুয়ে পড়বে, মানে ঘুম আসার মতো অবস্থা, মানে ঘুম ঘুম তো ঘুম ঘুম অবস্থার মধ্যে দেখে যে কেউ তার পা টাচ করেছে। ঘটনাগুলো একদম পুরো সত্যি, আসলে বিশ্বাস করতে আপনাদের হয়তোবা কষ্ট। তো নানি খুবই সাহসী ছিল। এরপরেও নানি ভাবে যে এটা শেষ দেখতে হবে। তো উনি কবিরাজের কাছে তো তারপরেও যাননি। এবং এরপর যখন এরকম ছোটখাটো ঘটনা আরো ঘটা শুরু হয়, মানে ঘটতে থাকে, তো নানি এরপর একটু মানে বাধ্য হয়ে কবিরাজের কাছে যায়। গিয়ে বলে, কবিরাজ তাকে, মানে গ্রামের অঞ্চলের কবিরাজ তো, আর যেহেতু ক্ষতি হচ্ছে না সেহেতু নানিও এত বেশি ইয়া করে না, মানে কবিরাজ বলে যে এগুলো এত ইয়া না, উনি ওই অশরীরী কিংবা ওই জিনটা তোমাকে কোনো ক্ষতি করবে না, ঠিক আছে, ও হয়তোবা তোমার সাথে থাকবে, যেহেতু তুমি ওকে খারাপ জায়গার মধ্যে দেখেছো, মানে ওই জিনটা যে খারাপ এটা ঠিক, কিন্তু যেহেতু তুমি ওর কোনো ক্ষতি করোনি, অতঃপর ও তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
তো নানি ওগুলো শুনেও এখন যাই হোক মানুষের তো স্বাভাবিক লাইফ প্রয়োজন, তো নানিও ঠিক ওই রকম মানে এরপর ভাবে যে ওই অশরীরীর কোনো একটা কিছু করতে হবে। তো উনি একদিন রাতে ঘুমায়, মানে ঘুমানোর আগে ভাবে যে আজকে ঝাড়ু নিয়ে শুবে আর কি। তো যেহেতু গ্রামের মানুষ একটু সাহসী, তো উনি কি করে ঝাড়ু নিয়ে শুয়ে পড়ে, শুয়ে ঘুমানোর ভান ধরে থাকে। তো ঠিক আগের মতো যখন তার পায়ে স্পর্শ আসে তখন উনি ঝাড়ু নিয়ে একদম মানে এক প্রকার ঝাড়ু পিঠা বলে যাকে, উনি ঝাড়ু এদিক ওদিক ঘুরানো শুরু করে এবং তিনি ঝাড়ুকে আরো ইয়া করে মানে সেই অশরীরের উপর অ্যাটাক করে। কিন্তু মানে মজার বিষয় হচ্ছে সেখানে আর কেউ থাকে না এবং তার গায়েও কোনো কিছু বোধ হচ্ছিল না। তো এরপর থেকে নানি আর সচরাচর এসব ঘটনা পায় না। ওই দিনের পর থেকেই মানে এক প্রকার কি এক জাদু, মানে জাদু বলবো না কি বলবো জানি না, কিন্তু মজার বিষয় হচ্ছে যে ওই দিনের পর থেকে আর নানির সাথে এরকম কোনো অশরীরী ঘটনা ঘটতে দেখা যেত না।
তো আমরা আমিও ছোটবেলা আমি এক জায়গায় পড়াশোনা করতাম। প্রথমে ক্লাস নার্সারি থেকে যে এক স্কুলে পড়াশোনা করেছি, চট্টগ্রামেরই একটা এলাকায়, সংযত কারণে আমি অ্যাড্রেসটা বলছি না। তো সেখানে আমি পথ, আর সেই রুমে আমার মা বাবা থাকতো, আর সামনের রুমে আমি আমার বোন থাকতাম। তখন আমার আমরা দুই আমরা দুই ভাই বোন, তখন আমার ছোট ভাই হয়নি, আমি তখন তখন আমার ছোট ভাই ওখানেই হয়েছে। যাই হোক, তো আমি ঘটনায় যাই। তো আমি আমি ছোটবেলায় তখন তখন আমি ক্লাস ওয়ানে থাকতে আমরা ওই বাসায় শিফট করি। ক্লাস ওয়ানে আমার যে অভ্যাসটা ছিল, আমি ডিম লাইট জ্বালিয়ে ঘুমাতাম। ডিম লাইট ছাড়া আমার একদম ঘুমই হতো না। তো ওই বাসায় প্রায় ধরেন দু তিন মাস চলে গেছে। তো মাঝে মধ্যে আমি রাত্রেবেলা শুনতে পেতাম নুপুরের মতো আওয়াজ, কারণ আমাদের পাশে মানে প্রত্যেকটা বাসার সামনে কমন রাস্তাটা ছিল বারান্দার মতো, সেটা দিয়ে নুপুরের মতো আওয়াজ। আমি বুঝতাম না ওই জিনিসটা কি, কারণ ছোট ছিলাম, আমি এসব কিছু বুঝতাম না। তখনকার দিনে জিনভূত বলতে মনে করতাম যেন একটা মানে প্রাণী টাইপের কিছু, মানে অন্য ধরনের প্রাণী, যেমন আর কি, মানে জিনভূত জিনিসটা আসলে কি বুঝতাম না তখনই। আত্মা, জিনভূত এসবের সাথে আমার পরিচয় তখন ছিলই না। ক্লাস ওয়ানে পড়তাম। তো একদিন ডিম লাইটটা হয়ে যায় নষ্ট। সেদিন বাবারও কাজের কারণে আসতে আসতে দেরি হয়ে যায়, তো বাবা ডিম লাইট কিনতে পারে না, তো আমি জাস্ট ঘুমোতে পারি না। তখন তো আমরা যাই হোক এগারোটা বাজে শুয়ে পড়ি, কিন্তু ডিম লাইট না থাকার কারণে আমি লাইট অফ করে ঘুমোতে পারি না। তো হঠাৎ করে যেটা দেখতে পাই, আমি যখন শুয়েছি, আমি শুয়ে আছি, আমার সাথে আমার বোনও শুয়েছিল, বোন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। হঠাৎ করে যে দেখতে পাই দরজা, আমি যে এ বরাবর শুয়ে আছি, এখানে হচ্ছে যে সোফাটা, সোফার পাশে একটু ফাঁকা জায়গা, ওখানে হঠাৎ করে দেখতে পাই কোত্থেকে যেন বুড়ো মহিলা যে শাড়ি পরে ঘুম, সাদা শাড়ি পরে ঘুমটা দিল যেরকম, সেরকম কিছু একটা যেন দরজা দিয়ে ঢুকে এসে ওখানে গুজো হয়ে বসে।
আমি সেই জিনিসটা দেখার পর মানে কি বলবো, অত্যন্ত অস্বস্তি আর কেমন যেন একটা অনুভূতি, মানে কি বলবো, ভয় বলবো না কি অন্যরকম একটা অনুভূতি কাজ করে চেষ্টা কাজ করে, যে মানে অনেক প্রচন্ড অস্বস্তি লাগতে শুরু করে। এটা লাগার পর আমি আর কি করব বুঝতে পারি না, সোজা কম্বল মুড়ি দিয়ে থাকি সারা রাত। এরপর হঠাৎ করে যখন একটু ভোর হয় তখন আমি হালকা করে চোখ লেগে আসে। ওদিন ঘুম থেকে উঠতে লেট হয়, পরের দিন স্কুলেও যেতে পারি। এভাবে তো পরের দিন মা বাবাকে আমি কিছু বলি না, পারি যে আমি এটা আমি না, আমার মাও জিনিসটা আসলে ফেস ফেস করা শুরু করে। যাই হোক, এভাবেই চলতে থাকে কোনো না কোনো ভাবে। এরপরে প্রায় তিন দুই তিন বছরে এভাবে টুকটাক মাঝে মধ্যে নুপুরের আওয়াজ উপর থেকে, বা ছাদের উপর কেউ হাঁটছে, বা ঘরের ভিতর কেউ কোনো ছায়ামূর্তি দেখে যাচ্ছে, এভাবে টুকটাক ঘটনা ঘটতে থাকে। তো প্রায় তিন বছর পর তিন বছর পর আমরা সিদ্ধান্ত নেই যে আমরা এই বাসা বাসায় এখানেই থাকবো। আমরা ওই পাশের সিঁড়ির সাথে যে বাসাটা, যেটাতে তিন রুম, কারণ এখন তখন আমার ছোট ভাই হয়েছে, তো এখন আমাদের আলাদা রুম দরকার। আমরা তিন রুম যে বাসাটা ওটা নিলাম, ওই বিল্ডিং এ জাস্ট ওই সিঁড়ির পাশের রুমটা নিলাম, যেহেতু এটাতে তিন রুম, তো তিন রুম ভিতরের রুম যেটা যেটা সিঁড়ির সাথে সিঁড়ির পিছন বরাবর পড়েছিল সেটাতে মা বাবা থাকতো, আমি যথারীতি সামনের রুমে থাকতাম, আর মাঝখানের রুমে আমার বাবা, এরকম আমরা সবাই ভাগ করে থাকতাম আর কি তিন রুমে। তো এভাবে তো যে তো ওখানে আবার থাকার পর কিন্তু সেই দিন আমি সেবার আমি আর ছায়ামূর্তিটা তেমন দেখতে পাই না, কিন্তু মাঝে মধ্যে এই এক পাশ থেকে আরেক পাশ কে যেন মানে নুপুরের আওয়াজ কন্টিনিউয়াসলি শুনতে থাকি। আর উপরে যে তারপর আমাদের সিঁড়ির উপরে দিয়ে আমাদের আমরা যখন এই বাসাটাতে শিফট করি পাশেই তো সিঁড়ি ছিল, টের পাতাম সিঁড়ির উপর দিয়ে ছাদের উপর কেউ হেঁটে গেল, এরকম আওয়াজ শুনতে পারতাম টুকটাক। তো এভাবেই চলতে থাকে বেশ কয়েকদিন, কিন্তু আমরা কেউ কিছু বলি না। পরে যেটা পরে যেটা পরে দেখি যে আস্তে আস্তে তখন ওখানকার পরিবেশ শেষ হয়ে যায়, ওখানে নতুন আরো ভাড়াটি আসে, এর মধ্যে একজন ছিল আমার বোনের ক্লাসমেট। তো একদিন হয়েছে কি সন্ধ্যাবেলা ওরা দুজন ছাদে যায়, তারপর এসে হঠাৎ করে আমাকে এসে চিৎকার করে বলার কিছুক্ষণ পরে এসে আমাকে চিৎকার করে বলতে বলতেছে দাদা দাদা, আমতা আমতা করে কিছু বলার চেষ্টা করছে। আমি বলি যে বয়স বয়স কি হয়েছে বল। বলছে দাদা আমরা দুজন যখন ছাদে গেছি দেখি ওই ছাদের ওই কোনায় একটা বুড়া মহিলা আমাদের দিকে তাকিয়ে খুব বিশ্রী ভাবে আসছে, কোত্থেকে যেন এসছে মহিলাটা, আমরা ওকে দেখে অনেক ভয় পেয়েছি। তো আমি বলছিলাম যে আচ্ছা ঠিক আছে চুপচাপ থাকবো। তো এটা পরে মা বাবা মা বাবাকে বলি, মা বাবা বাবা এটা বিশ্বাস করতে চায় না, পাত্তাও দিতে চায় না, বাট মা কিছুটা বুঝে। তারপর এবার সেদিন এভাবে আমি বললাম যে মা আমিও তো প্রায় সময় দেখি, বলে যে এভাবেই আমরা অনেকক্ষণ ডিসকাশন করি। তারপর যেটা বুঝলাম যে মাও এই আরো অনেক কিছু মাঝে মধ্যে দেখতো যে কেউ কেউ নুপুর পরে হাঁটছে বা কোনো অবয়ব এরকম কিছু দেখতো। তো সেটা থেকে বুঝতে পারলাম যে আসলে এই ঘটনাটা আমি একা না, আমার মা বাবাও দেখেছে। তো যাই তো এইভাবে তো যাই তো পরে পরে আমাদের পাশে আরেকজন ভাড়াটিয়া প্রতিবেশী একদিন উনি এসে আমাদেরকে একটা বলা কথা বলা শুরু করে আমাদের সাথে। কি কি বলছে এখন আমাকে কথা বলার সময় আমাকে সরিয়ে দেয়, বলে যে তুমি ছোট মানুষ, বড়দের কথা থাকার দরকার নেই। তবুও আমি মাঝে মধ্যে ছোট ছোট মানুষ হওয়ার কারণে কৌতূহলে আড়ি পাতি। আড়ি পাতার পর ওনার থেকে যেটা শুনেছি, উনি নাকি রাত্রেবেলা ঘুমিয়েছিলেন। তো ঘুমানোর পরে উনি হঠাৎ করে দেখলেন যে ওটা খাটের সামনে কোন একটা বুড়া মানুষের মতো সাদা মানুষ, সাদা শাড়ি পরা একটা অবয়ব এসে বসে থাকে। তো আমি এটা শোনার পর আমি গিয়ে ইন্টারাপ্ট করি যে কি দেখেছেন সাদা মানুষ, একটু বলেন তো। মা আমাকে বকা দিয়ে সরাই দেয়, বড়দের মাঝে কথা বলো কেন, তারপর এভাবে সরাই দেয়। তো তারপর যাই হোক আমি আর ওনার সাথে কথা কন্টিনিউ হয় নাই। পরে উনি আমাকে এক এভাবে পরে উনি কিছুদিন পরে আমাকে আমাকে টিউশন করানোর কথা হয়। তো উনি আমি যখন পড়াতে আসতেন তখন ওনাকে জিনিসটা জিজ্ঞেস করলাম। তো উনি বললেন যে আসলে আমি ওই দিন রাতে এরকম একটা অবয়ব দেখেছিলাম এরকম। আমি বললাম যে ম্যাডাম আমিও তো দেখেছি জিনিসটা। বলছে আচ্ছা। তো এরপরে আমরা যেটা লক্ষ্য করি, এই ঘরে আমাদের ফ্লোরে প্রত্যেকটার ঘরে সবাই কিছু না কিছু একটা ব্যবস্থা করেছে ধর্মীয়। কেউ ধরেন কোনো সূরা আয়াতুল কুরসি কিছু দেওয়ালে টানিয়ে রাখতো, কেউ ঠাকুর দেবতার ছবি টানিয়ে রাখতো যারা হিন্দু ছিল, মানে সবাই সবার নিজ ধর্ম অনুযায়ী কিছু করেছেন। তো আমরা যেটা বুঝতে পারলাম এখানে কিছু একটা আছে, কিন্তু কি আছে সেটা আমরা জানি না। আচ্ছা, একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আমাদের বাসার দুই বিল্ডিং আগে কিন্তু একটা মসজিদ আছে, মসজিদের পিছনে একটা কবরস্থান, আর কবরস্থানটা আমাদের রান্নাঘরের জানলা দিয়ে দেখা যায়। এটা বলে এটা বলে বলে দিতে ভুলে গেছিলাম, সেটার জন্য দুঃখিত। যাই হোক, তো এইভাবে আমরা প্রায় পাঁচ প্রায় দশটা বছর ওই বিল্ডিং এ থাকি। এরপর আমার পড়াশোনা আর বাবা আর বোনের অন্য জায়গায় ভর্তি হওয়ার কারণে আমরা পরে বাসাটা চেঞ্জ করে ফেলি। ওই বাসায় এখন আমার পরে আমার ফুফুরা থাকা শুরু করে। তো পরে পরে ওখানে ব্যাখ্যাটা আমরা আর কি হয়েছে জানি না, তবে এখন যতদূর জানি ওখানে আর কোনো হন্টেড ঘটনা ঘটে না। তো এই ছিল আমার ঘটনা, জানি না কতটুকু গুছিয়ে বলতে পেরেছি, কারণ অনেক আগের ঘটনা। তারা এখন এসে পৌঁছাতে পারেনি। এখন এদিকে শ্মশানে লাকড়ি দেওয়া শেষ, সেখানে লাশটাও রাখা হয়। তো এখন সবাই কি করবে, তো সবাই সিদ্ধান্ত নেয় যে রাতের জন্য আপাতত লাশটা এখানে থাকবে, সাথে তিন চারজন সাথে তিনজন এসে পাহারা দিবে, আর সকালে দাহ করা হবে। তো তিন এখন তিনজন তিনজনকে রাজি করানো হয়। তো তিনজন ছিল মোটামুটি জোয়ান ছেলে, তারা পাশে তারা লাশের পাশে দাঁড়িয়ে কেউ বসে ঠিক করে যে পাহারা দিবে, আর ওরা এসে পৌঁছালে ভোরেই ভোরে বা সকালে দাহটা করা হবে। তো সব তো সবাই চলে যায়, তিনজন সেখানে থেকে যায়। তো এরম তো এখন অনেক রাত হয়ে তারা বিভিন্নভাবে টাইম পাস করতে করতে তো ওরা দুজন ঠিক করে যে দুজন একটু ঘুমিয়ে পড়ুক, একজন একজন উঠে উঠে পালা পালা পালাক্রমে পাহারা দিবে। তো দুজন মাটিতে ঘুমিয়ে পড়ে, আর একজন বসে বা শুয়ে বিভিন্নভাবে সময় পাস করছে। হঠাৎ করে সে শুনতে পায়, মানে লাশের উপরে তো লাশটা ছিল শ্মশানঘাটের উপরে লাকড়ির স্তূপ, লাকড়ির স্তূপের উপর লাশটা রাখা ছিল। তো সবাই যেটা সবাই বল সবাই তো হঠাৎ করে ছেলেটা শুনতে পায় যে লাশের লাকড়ি থেকে লাকড়ি নড়ার আওয়াজ শুনতে পায়। সে তাকিয়ে দেখে লাশটা হঠাৎ করে বসে গেছে। তারপরে পা পা সামনের দিকে নেমে আস্তে করে দাঁড়িয়ে যায়। সে এটা দেখে ভয়ে অনেক স্তব্ধ হয়ে যায়। তারপর লাশটা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে তাদের তাদের দিকে এগিয়ে আসে। এগিয়ে এসে যে দুজন ঘুমিয়ে থাকে তাদের দুজনের গায়ের গন্ধ শুকতে থাকে, মানে তাদের দুজনের গায়ের ঘ্রাণ নিতে থাকে এভাবে। এটা সে এটা দেখা তো ওদের দুজনে ঘ্রাণ নেওয়ার পর যখন যে ছেলেটা জেগেছিল তার দিকে আসে, সে তাড়াতাড়ি ধান ক্ষেতের মাঝ দিয়েই দৌড়ে বাড়ির দিকে চলে যায়। পিছনে পিছনে দেখতে থাকে যে পিছনে পিছনে লাশটাও আসতে থাকে। তো সে তারা সে তাড়াতাড়ি ধান ক্ষেত ধান তাড়াতাড়ি গিয়ে কোনো রকমে একজনের বাড়িতে টোকা ধাক্কা দিয়ে যখন দরজা খুলে সে চিৎকার করে সেন্সলেস হয়ে যায়। তো যখন সে জ্ঞান ফিরে তখন সে দেখে পাশে পাশে এলাকার অনেক মানুষ। তো সবাই তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। তো সে বললো যে সে সবাইকে সবকিছু বলে। তো তুমি বলে দূর, তুমি এটা ভুল দেখেছো, তোমার মনের ভুল, হয়তো রাতে ভয় পেয়েছো তাই হয়তো এরকম দেখেছো। বললো না, আমি সত্যি দেখেছি, কেউ বিশ্বাস করে না।